আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সিরাজগঞ্জের হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জের আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরব নাটোর এবং রাজশাহীমুখী যে লেনটি রয়েছে সেই লেনের কাজের অগ্রগতি। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন যে নাটোর এবং রাজশাহীমুখীর যে লেনগুলো চলে যাবে সেই লেনের বর্তমানে পিলার নির্মাণের কাজ চলছে। পিলার এখানে কিন্তু নির্মাণ করা হয়েছে। পিলারের উপর ক্যাপ গার্ডার নির্মাণের কাজ বর্তমানে চলমান। বিস্তীর্ণ জায়গা জুড়েই কিন্তু পিলার নির্মাণের এই বৃহৎ কর্মযজ্ঞ এই পাশেও আমরা দেখতে পেলাম যে চলমান রয়েছে। একে একে অসংখ্য পিলার নির্মাণ করা হয়েছে, কোনোটা ছোট আবার কোনোটা বড়। যে মাপের যে পিলারগুলো হবে তা কিন্তু সারিবদ্ধভাবে লাইনভাবে বসানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে চার লেন বিশিষ্ট একটি সাঁকো এই পাশেও নির্মাণ করা হয়েছে। পানি নিষ্কাশনের জন্য মূলত এই সাঁকোটি ব্যবহার করা হবে। সাঁকোর যে মূল ব্রিজটি রয়েছে, যেটা মূলত পূর্ব প্রান্তে যে নাটোরমুখী সড়কের সাথে সংযুক্ত হবে, সেখানে আপনাদেরকে দেখাচ্ছি। এপাশে লক্ষ্য করুন ছোট পিলার এবং ওই পাশেও মূলত মেইন যে পিলারটি রয়েছে সেই পিলারের উড়াল সড়কটি চলে যাবে নাটোর রাজশাহী থেকে পাবনার দিকে সড়কটি। আবার ওই যে বিস্তীর্ণ মাঠের মধ্যপ্রান্তে উড়াল সড়কের জন্য পিলার নির্মাণ করা হয়েছে, সেই পিলারটি ঢাকামুখী লেনে চলে যাবে, অর্থাৎ নাটোর রাজশাহী ঢাকা মহাসড়ক যেটা বলা হবে, মূলত সেই সড়কের জন্য কাজ বর্তমানে চলমান।
নাটোর, রাজশাহী এবং ঢাকার পুরাতন যে সড়কটি রয়েছে সেই সড়ক দিয়ে মূলত গাড়ি বর্তমানে চলাচল করছে। সড়কটি হাটিকুমরুল থেকে আপনারা জানেন যে ভাগ হয়ে ঢাকামুখী লেনের সাথে যুক্ত হয়েছে। সেই সড়কের পাশেই আমরা দেখতে পাচ্ছি যে তার ডান প্রান্তে আরও অসংখ্য পিলার নির্মাণ করা হয়েছে। দেখছেন যে বগুড়ামুখী যে লেনটি রয়েছে সেই লেনেও কিন্তু আমরা দেখতে পেয়েছি পিলার নির্মাণের কাজ কিন্তু সব অংশেই শেষ, তবে পিলারের ওপর ক্যাপ গার্ডার নির্মাণের কাজ চলমান রয়েছে। এই ক্যাপ গার্ডারের পরে আই গার্ডারগুলো পিলারের ওপর বসানো হবে। তো আপনারা দেখছেন যে পুরাতন নাটোর রাজশাহী যে সড়কটি, যেটা মূলত ঢাকার সাথে সংযুক্ত হয়েছে, সেই সড়কের হাতের ডানে এবং বামে আপনারা দেখতে পারবেন যে উড়াল সড়কের জন্য পিলারগুলো প্রস্তুত, অর্থাৎ নাটোর রাজশাহীর লেনের জন্য। বন্ধুরা, এই সড়কটি ধরেই চলে যাব হাটিকুমরুল ইন্টারচেঞ্জের মেইন গোল চত্বরের দিকে। নাটোর রাজশাহী লেনগুলো যখন কাজ শেষ হয়ে যাবে তখন কিন্তু যোগাযোগ ব্যবস্থার অনেকটাই সুবিধা হবে। বিশেষ করে নাটোর এবং রাজশাহীমুখী যে যানবাহনগুলো চলাচল করে সেই যানবাহনের জন্য সময় অনেকটাই লাঘব হবে বলে ধারণা করা যায়, কারণ প্রায় এক কিলোমিটার জায়গার প্রান্তেই গাড়িগুলো কিন্তু ভাগ হয়ে যাবে, অর্থাৎ পরে আবার যুক্ত হবে মেইন যে ঢাকামুখী যে লেনটি রয়েছে সেই লেনের সাথে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।